টিভি কর্তৃপক্ষকে চব্বিশ ঘণ্টার সময় দিচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি যাদেরকে আটক করা হয়েছে ডিবি কার্যালয়ে তুলে নেওয়া হয়েছে সেটি বন্ধ করা তাদেরকে যদি নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তাহলে দিলিটিভি কার্যালয় থেকে সামনে মানববন্ধন থেকে শুরু করে আরও কঠোরতার আন্দোলনে বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে আমরা সবাই আন্দোলনের চাপিয়ে পড়ব এটি সকলের জন্য আমি অবগত জানাচ্ছি এবং সরাসরি এখানে এই ডিবি কার্যালয়ের প্রতিনিধিরাও আছেন সম্ভবত তাদেরকেও বলছি এটা না থাকার কথা নয় তাদেরকেও বলছি এটা আপনার কর্তৃপক্ষকে জানিয়ে দেবেন কিন্তু একটি কথা আমি বলতে চাচ্ছিলাম তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে যে সরকার ভুলে গেছে কর্তৃপক্ষ ভুলে গেছে যে মানুষের বাক স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা মানুষের অধিকার ভিত্তিক আন্দোলনের যে স্বাধীনতা বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্বাধীনতা সেটি সাংবিধানিক অধিকার এটি কোনো অপরাধ নয় এটা ভুলে গিয়ে এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করে রাজনৈতিক সুবিধা জন্যই হোক যেই কারণেই হোক প্রতি গায়েল করার জন্যই হোক যে কারণেই হোক তারা কিন্তু দমন নিপীড়নের পথ অনুসরণ করেছে দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই সরকারকে মনে রাখতে হবে যে ক্ষমতার ভিত্তি যখন জনবিচ্ছিন্ন একটা অবস্থানে চলে যায় যে অবস্থা তারা তৈরি করেছেন এখন এই দেশে আমরা সবাই বলেছি ইতিমধ্যে প্রতিটি মানুষ বিক্ষুব্ধ প্রতিটি মানুষ শঙ্কিত প্রতিটি মানুষ নিরাপত্তাহীনতায় ঘুরছে দিবি বলছে আমাদের শিক্ষার্থী কোঅর্ডিনেটদেরকে সমন্বয়কদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এটা কত অবৈধ অসাংবিধানিক সেটি ইতিমধ্যে বলা হয়েছে এটা আদালতে আজকে বক্তব্য গতকাল বক্তব্য এসছে আদালতে আজকে হয়তো আমরা একটা রায় পাবো সেদিকে আমি যাচ্ছি না আমি যদি ডিবি কার্যালয়ে ডিবি কর্তৃপক্ষের কথাই ধরে নেই এদেশের এখন প্রতিটি নাগরিক নিরাপত্তা হয়ে ভুগছে তাহলে আপনি কি সারা দেশটাকে ডিবি কার্যালয়ে রূপান্তর করবেন করেন এর গণমাধ্যমের সূত্রে যারা আমাদের কথাগুলি শুনবেন সকলেই সম্পূর্ণ একমত যারা সহিংসতাদের জন্য দায়ী যারা হত্যাকাণ্ডের জন্য দায়ী যারা নির্বিচারে আটকের জন্য দায়ী যারা মানুষের অধিকার হরণের জন্য দায়ী তাদের সকলেরই বিচার চাই এটাই দেশের প্রতিটি মানুষ দাবি করে